আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম ক্রোয়েশিয়া কেনো যাবেন এবং ক্রোয়েশিয়া গেলে কী কাজে যাবেন সে বিষয়ে কথা বলতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যদি ক্রোয়েশিয়া, ইউরোপ যে কোনো কান্ট্রি সম্পর্কে আপনার যদি কিছু জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে সব বিষয় বুঝতে পারবেন আশা করি। ক্রোয়েশিয়া কেনো যাবেন? ক্রোয়েশিয়া মূলত দু হাজার তেইশ সালে সেনজেনভুক্ত একটি দেশ হয়েছে। সেনজেনভুক্ত দেশ বলতে গেলে সেনজেনভুক্ত দেশের সুবিধা কি সেটা জানা দরকার। সেনজেনভুক্ত দেশের আওতায় প্রায় সাতাইশটি দেশ রয়েছে ইউরোপের। ইউরোপের সাতাইশটি দেশে আপনি ক্রোয়েশিয়া যাওয়ার পর সেখানে রেসিডেন্স কার্ড পাওয়ার পর আপনি ক্রোয়েশিয়া থেকে বাকি ছাব্বিশটি দেশে ভ্রমণ করতে পারবেন, শুধুমাত্র টিকিটের বিমান টিকিট কেটে অথবা ট্যাক্সিতে অথবা ট্রেনে অথবা বাসে। সেজন্য আপনার কোনো রকম এই যে ইউরোপ গেম, ইতালি গেম এসবের কোনো কিছুর দরকার পড়বে না। আপনি ক্রোয়েশিয়া থেকে যে কোনো সময় আপনি যে কোনো দেশে যেতে পারবেন ছাব্বিশটি দেশের মধ্যে ইউরোপের। এবার আসুন জানা যাক ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে। ক্রোয়েশিয়া বাংলাদেশ থেকে যেতে বর্তমানে দশ থেকে বারো লাখ টাকা লাগে এবং কাজ এবং এজেন্সির প্রকারভেদ বুঝে সেটা আরও বেশি হতে পারে। তবে যদি আপনি সরকারিভাবে যান তাহলে সাত থেকে আট লক্ষ টাকার ভিতর যেতে পারবেন আশা করা যায়। এবার আসুন ক্রোয়েশিয়া কোন কাজে যাবেন, কোন কাজের বেতন বেশি। ক্রোয়েশিয়া মূলত বেতনটা শুরু হয় বাংলা সাতষট্টি হাজার টাকা টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকার ভেতরে। এখন আপনি যদি ওভারটাইম করেন, আপনার যদি কোম্পানি ভালো হয় তাহলে সেটা আরও বেশি হতে পারে, তবে সর্বনিম্ন বেতন পঁয়ষট্টি হাজার টাকা। ক্রোয়েশিয়ার সবচেয়ে বেতন বেশি পাওয়া যায় ড্রাইভিং এবং ডেলিভারি ম্যানের কাজে। তো আশা করি বুঝতে পারছেন। এবার আসুন ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট আসতে কতদিন লাগে। ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট আসতে আপনার নব্বই থেকে এক মাস, নব্বই থেকে একশো বিশ দিন সময় লাগতে পারে অথবা দশ দিন কম বেশি হতে পারে, এটাই স্বাভাবিক। আর যদি দশ যদি ছয় মাসের ভিতরে যদি আপনার এটা না আসে তাহলে আপনার ওয়ার্ক পারমিট আসার সম্ভাবনা খুবই কম।
আর আপনি যদি বাহিরের কোনো দেশ থেকে ক্রোয়েশিয়া যাওয়ার জন্য চেষ্টা করেন বাংলাদেশের এজেন্সির মাধ্যমে, তাহলে অবশ্যই সেই এজেন্সিকে বলবেন আপনি যেই দেশে আছেন, যে দেশে আপনার বর্তমান অবস্থান, সেই দেশ সম্পর্কে যেন তারা উল্লেখ করে আপনার ওয়ার্ক পারমিটের আবেদনের নোটিশে। তো আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওর মূল বিষয়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি আপনাদের আরও কিছু জানার দরকার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।